করার জন্য মাঝে মাঝে আমাদেরকে আগেই মেসেজ দিয়ে জানায়, আজকে কিন্তু আপনার বিরোধিতা করে একটা প্রোগ্রাম করব, কিন্তু মনে কিছু করেন না। তা আমরা আসলে মনে কিছু করি না, সুতরাং হয় সেটার জন্য দোয়া করব। তারপরেও যদি না হয় তাও দোয়া, এরপরেও যদি না হয় তাহলে অপেক্ষা করব, কারণ গতি নাই, এখানেই আসতে হবে ইনশাআল্লাহ। ওই রাস্তাটা একটু ভালো হইলেই হয়, যে গাড়িতে উঠবো ওটার ভাড়াটা একটু কম হইলেই হয়, যেই হসপিটালে যাব সেখানে একটু ভালো করে চিকিৎসা দিলেই হয়। সেটাই তো। আমার পুতে যদি বিদেশ যায় তাহলে দালাল মুক্ত ভাবে ভিসার টাকাটা দিয়ে বিদেশ যাবে, মাসে যে টাকাটা পাঠাবে সুন্দর করে আরামে সংসার করতে পারলেই তো হয়। বাচ্চা কাচ্চা যদি স্কুলে পড়াই, স্কুলে নিরাপদে যাবে, নিরাপদে বাসায় আসবে, ভালো করে পড়াশোনা করবে, পরীক্ষা দিবে, ভালো করবে, চাকরি পাবে, এটাই তো। এর বেশি কি আমাদের কোনো চাহিদা আছে? মোটা দাগে এর বেশি কি আমাদের কোনো চাহিদা আছে? এবার আসেন, এগুলার এটা একটা কত সুন্দর একটা জীবন, কিন্তু এগুলোর পথে কত বাধা। আমরা যে রাস্তা দিয়ে হাঁটি রাস্তাটা ভালো না, বাজার থেকে জিনিস কিনি জিনিসটা সস্তা না, যে হসপিটালে যাই ভালো করে চিকিৎসা দেয় না, ফুতেরে বিদেশ পাঠাই 2 লাখের ভিসা 5 লাখ দিতে হয়, দালাল বলে 60,000 টাকা বেতন দিবে, দেয় 25,000 টাকা, 20,000 টাকা। এই যে 2 লাখের ভিসা 5 লাখ টাকা নিছে, ভাষাটা যথাযথ পারে না বলে মালিকের কাছে বিচারও দিতে পারে না, তাই না? পোলারে পাড়ায় স্কুলে, স্কুলে পড়াশোনা করে না, চলে যায় আড্ডা দিতে এবং মাদকের সাথে যুক্ত হয়ে যায়।
খুলে লাই থাক, আমি একটা লাইভ করি না, এবার আমার লাইভ হাত কাঁপে। তোর এটা তো লাইভ হইতেছে, থাক।
এরকম সমস্যা তো এটাই নাকি? এগুলাই তো সমস্যা।
তুই সবসময় নিচেরটা দেওয়া, একদিন আমারটা দেখ, এই জন্য ভালো লাগে না বুঝছো।
আমরা আমাদের জায়গা থেকে আমাদের নির্বাচনী যে ম্যান্ডেট, সেই নির্বাচনী প্রথম এবং প্রধান যে ম্যান্ডেটটা, সেটা হচ্ছে আমরা একটা দুর্নীতিমুক্ত একটা সমাজ গড়ে তুলব। আমরা নিজেরাও দুর্নীতি করব না, অন্য কাউকে এক টাকা দুর্নীতি করতে আমরা দিব না। আপনি কখন আরেকজনকে এক টাকা দুর্নীতি করতে দিবেন না যদি আপনি নিজে দুর্নীতি না করেন। এখন আপনি নিজেই যদি চান্দা তুলে নির্বাচন করেন, নির্বাচনের আগে সবগুলো কন্ট্রাক্টর লইয়া বন, বাজারের সবগুলো হচ্ছে চান্দাবাজ লইয়া বন, সিএনজি স্টেশনের যেই তোলা তোলে তারে লইয়া বন, তার থেকে টাকা খান, নির্বাচনের পরে কি ওদের টাকা বন্ধ করতে পারবেন আপনি? আপনার গলাটা ফাড়া দিয়ে হচ্ছে সিএনজি স্টেশনটা দখল করবে, বাজারটাকে দখল করবে, বাজারে সিন্ডিকেট বানাবে। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা দেখবেন নেতা নির্বাচন করার ক্ষেত্রে কোন নেতা বৈষয়িক স্বার্থের ঊর্ধ্বে আছে।
ওনার যদি নিজেরই জরুরাত থাকে, ওনার কাছে যদি ব্যাংক টাকা পায় 100 কোটি, 150 কোটি, 50 কোটি, 30 কোটি, আমাদের দুঃখজনক একটা বিষয়, আমাদের দেশে আবার এমপি নির্বাচন করবে, 1700 কোটি টাকা ব্যাংক পায়, তাদেরকেও একটা দল মনোনয়ন দিছে। তাহলে এরা এমপি হয়ে কি দেশের সেবা করবে? এরা জনগণের টাকা সবগুলা বিদেশে পাঠাবে এবং বিদেশে পাঠায়, এদের ছেলে মেয়েদেরকে বিদেশে রাখে, বিদেশে পড়াশোনা করায়, দেশের আপনার আমার ট্যাক্সের টাকা এরা হচ্ছে সবগুলা দিয়ে বিদেশে বেগম পাড়া বানায়। এখন আবার এরা এবার আসছে এমপি হইতে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা এবার এমন কাউকে নির্বাচন করব যে প্রথম এবং প্রধান হবে দুর্নীতিমুক্ত হইতে হবে। দুর্নীতিমুক্ত যদি না হয় তাহলে সমাজের কখনোই অগ্রযাত্রা সম্ভব না। দ্বিতীয়ত, কর্মসংস্থানের উপরে যারা নজর দিবে, আমরা বারবার করে বলেছি কর্মসংস্থানের জন্য যেহেতু আমরা এখানে কয়েকটা কাজ করব। এক নাম্বার কাজ হচ্ছে দেবিদ্বারে আমরা বলেছি একটা ভাষার স্কুল খুলে দিব। ভাষার স্কুল বুঝেন তো? ধরেন এখানে অনেকে বিদেশ আছে, বিদেশ যায় না, আমাদের যারা বিদেশে থাকে তারা জানে অ্যারাবিক, স্প্যানিশ, চাইনিজ, জাপানিজ, ইংরেজি এই ভাষাগুলা না শিখে বিদেশে যাওয়ার কারণে, শুধুমাত্র ভাষা না জানার কারণে একটা ভারতীয় শ্রমিক বা একটা পাকিস্তানি শ্রমিক যেই টাকা বেতন পায়, একটা বাংলাদেশি শ্রমিক তার অর্ধেকও বেতন পায় না। একই কাজ করে কিন্তু বেতন পায় অর্ধেকেরও কম। এই কারণে আমরা দেবিদ্বার একটা ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট খুলবো, ভাষার স্কুল, যেখানে বিদেশ যাওয়ার আগেই সে যেন অন্তত যেই দেশে যাবে সেই দেশের ভাষাটা যেন শিখে যায় এবং সেখানে যেন সে হচ্ছে একটা দক্ষ শ্রমিক হিসেবে সে বিবেচিত হইতে পারে। দ্বিতীয়ত, আমাদের দেবিদ্বারের অধিকাংশ শ্রমিক যারা রেমিটেন্স যোদ্ধা বিদেশে যায়, তারা কোনো কাজ শিখে যায় না। দেখা যায় পোলাটা পড়াশোনা করে না, ঘোরাফেরা করে, বাপ একটা ভিসা দিয়ে বিদেশ পাঠিয়ে দেয়। ওই দেশে গিয়ে যেহেতু দক্ষ শ্রমিক না, যার কারণে যেটা হয় বিদেশে গিয়ে কাজ পায় না বা কাজ পাইলেও বেতন পায় না ঠিকঠাক ভাবে। সেজন্য আমরা তরুণ প্রজন্মের জন্য যারা রেমিটেন্স যোদ্ধা হইতে চায় তাদের জন্য আমরা বিশেষ ট্রেনিং এর ব্যবস্থা করে খাইতে চাই। আপনাদের মধ্যে অনেকে আছে না, বিভিন্ন ধরনের কর্মসংস্থানে আপনারা যুক্ত হইতে চান, তাই না? আমরা দেবিদ্বারের নারীদের জন্য যে যেই কর্ম নিযুক্ত হইতে চায় আমরা ওই ধরনের বিশেষ ট্রেনিং এর ইনস্টিটিউট আমরা দেবিদ্বার একটা খুলে দেবো ইনশাআল্লাহ।
আপনারা যখন ভাইয়ের বাড়িতে যান, ভাইয়ের বাড়িতে যাওয়ার পরে মারে 500 টাকা দিতে মন চায় না? চায়নি গো? ওই বেটি মনটা খারাপ করে কয় চাই, কিন্তু জামাই তো আমারই দেয় না, মায়েরে দেন কিতা, ঠিক না খালা? মনটা চায় না বাপটা রাতে 2000 টাকা তুলে দিয়াই, বাপটা অসুস্থ বা মাটা অসুস্থ, জামাইরে কইলে দেয় একটা ধমক যে তোর বাইরের লেগে আমি ইনকাম করি, কয় না এমনি? যদি নিজের ইনকাম থাকতো তাইলে কিন্তু আমরা বাপ মারও আমরা একটা বয়সে দিতে পারতাম, পারতাম না? নিজের ছেলে মেয়ের জন্য আমরা খরচ করতে পারতাম না। আপনাদের বাড়িতে মহিলা চাকরিজীবী আছে না? দেখবেন ওই মহিলা চাকরিজীবী যে চাকরি করে তার সন্তানটার খরচের জন্য আর বাপের টেনশন করতে হয় না, হয়? এবং সেই তার সন্তানটাকে ভালো ভালোভাবে চালাচ্ছে হয়েছে না? দুই গুণ লাভ হয়েছে না? এই কারণে আমাদের নারীদের জন্য নারীদের শিক্ষার হার যেন ঝরে দিলে না,
কালকে গেছিল মাইতে পড়ছিল। আচ্ছা,
এটাই যথেষ্ট। আমরা নিজেরা এখানে যারা আছি,
বাইরে কালকেও গেছে আমরা বড় আইসা আবার
আমরা এই যে এখানে যারা আছি, একটা লোক এখানে ডাক্তার আছে, এখানে সুপ্রিম কোর্টে চাকরি করে মানুষ আছে, এখানে শিক্ষক আছে, আমার আশেপাশে যেই মানুষগুলো দেখতেছেন না, একটাও বর্ডারে যাওয়ার লোক না, একটাও বারে যাওয়ার লোক না। আমাদের অনেক দেবিদ্বার অনেক নেতা আসছে, আসবে, আসছে, গেছে। নেতায় থাকে মদের বারে, কর্মীরা থাকে বর্ডারে, আছে কিনা? আর এখানে যারা আছে তারা স্কুল কলেজে পড়ায়, কেউ কোর্টে চাকরি করে, কেউ ব্যবসা করে, সবাই নিজ নিজ জায়গায় প্রতিষ্ঠিত। যেই নেতা নিজেই মদের বারে থাকে, কর্মীরা যদি বর্ডারে থাকে, তারা জনগণের জন্য তো ভিটামিন ট্যাবলেটই দিবে। লগে আবার ডাইল কি তাও, ডাইল তো ভালো জিনিস।
মুসুরির ডাল।
শোনেন, একটা পরিবারকে ধ্বংস করে দেওয়ার জন্য একটা মাদকাসক্ত সন্তানই যথেষ্ট। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি একা না, এখানে যতগুলো মানুষ আছে তাদেরকে নিয়ে এই মাদকের বিরুদ্ধে আমার জিরো টলারেন্স থাকবে। হয় দেবিদ্বারে মাদক থাকবে, না হয় আমি থাকবো। মাদক এবং হাসনাত আবদুল্লাহ একসাথে দেবিদ্বারে থাকতে পারবে না। একদম মাদকের যত আস্তানা আছে, মাদক যে সাপ্লাই দেয়, মাদকের যে ব্যবসা করে এবং মাদকের ব্যবসাকে যে প্রশ্রয় দেয়, সবগুলোর আইনের আওতায় নিয়ে আসা হবে।
দেবিদ্বারে মাদকের বিন্দু পরিমাণ দূরতম কোনো সম্পর্ক দেবিদ্বারে রাখা হবে না। আমরা মাদক উচ্ছেদ করতে পারবো, আমাদের জন্য মাদক উচ্ছেদ সহজ, কারণ মাদক ডিলারদের টাকা নিয়ে আমরা নির্বাচন করি না, মাদক ডিলারদের আমার সাথে রাখতে হয় না, মাদক ডিলারদের সাথে আমার সুসম্পর্ক নাই, মাদক ডিলারদের দিয়ে আমার রাজনৈতিক কার্যক্রম করাইতে হয় না। সুতরাং এই মাদকের যারা ব্যবসা করেন, তবে মাদকের যারা ব্যবসা করেন, আপনারা এটা ভাইবেন না আপনারা আমার বিরুদ্ধে ভোট দিয়েও আপনারা বেঁচে যাবেন। আমার বিরুদ্ধে ভোট দিলেও বাংলাদেশে যেই জায়গায় থাকি না কেন আপনাদের কপালে শনি আছে। আপনারা আপনাদের কিবলা চেঞ্জ করেন, বর্ডার চেঞ্জ করেন, বার চেঞ্জ করেন, জনমানুষের কাতারে নাইমা আসেন, পরিবারগুলোকে আর নষ্ট করেন না। সর্বশেষ রাত অনেক হয়েছে, এশার নামাজ এখনো পড়ি নাই, বক্তব্য এসে গেছে। আপনাদেরকে অনেক একটু ভয় দেখায় না? ভয় দেখায় তো নাকি? গায়েব করে দিবে, এটা করে দিবে, চাকরি খেয়ে ফেলবে, তো বাড়ি ভেঙে ফেলবে, বিভিন্ন বিষয়ে বলে। বা পুকুরের মধ্যে বোয়াল মাছ আছে না? পুকুরের মধ্যে দেখবেন বোয়াল মাছ, যখন সবগুলা মাছ খাওয়া শেষ হয় তার লেঞ্জার মধ্যে কামড় থাকে। এই লেঞ্জার কামড়, এগুলা লেঞ্জার মধ্যে কামড়। আচরণ বিধি মেনেই আমরা 21 তারিখ থেকে শাপলাকলি প্রচার করব। কয় তারিখ থেকে কোন মার্কার প্রচার করব? মেনে চলবো। মনে থাকবে? মনে থাকবে? এই ভয়ের রেড কার্ড আমরা কয় তারিখ দেখাবো? কয় তারিখ দেখাবো? এই বাড়িতে এই প্রোগ্রাম আলমগীর, তাহসিন, নাজমুল ভাই ঢাকার, আমরা মাঝে মাঝে আড্ডা দেই, গল্প করি, সুপ্রিম কোর্টে ভাই চাকরি করেন, এখানে রুস্তম ভাই আছেন, এখানে দেবিদ্বারের নেতৃত্বস্থানীয় এনসিপি এবং বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা আছেন। এবং এইখানে যারা রাজনীতি করে তাদের থেকে আমার দায় হচ্ছে, যারা রাজনীতি করে না তাদের কাছে আমার বেশি। এখানে স্যার আছেন, এখানে আছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, সে জীবনে রাজনীতি করবে না, সে শুধুমাত্র আমরা নির্বাচন করতেছি বলে সে আসছে, আবার নির্বাচনের পরে আবার সে চলে যাবে। অনেকে আছে ব্যবসা করে, সে জীবনে রাজনীতি করবে না, আমরা নির্বাচন করে বলে আজকে আসছে। অনেকে আছে বিদেশে থাকে, সে জীবনে রাজনীতি করবে না, কিন্তু আমরা নির্বাচন করতেছি বলে তারা আসবে। এই লোকগুলার প্রতি আমাদের দায় বেশি। আগে রাজনীতি শুধুমাত্র করতো কি একটা নির্দিষ্ট একটা অংশ পেশা হিসেবে, কিন্তু এখন শিক্ষক, ফার্মাসিস্ট, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্ররা, আমার এই কর্মসূচিতে দেখা যায় ইউনিভার্সিটি পড়ুয়া স্টুডেন্টরা ছুটি নিয়ে আসে।
আমার ভার্সিটির পোলাপান ছুটি নিয়ে আসে, পাবলিক ইউনিভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটির পোলাপান ছুটি নিয়ে আসে, চাকরি থেকে ছুটি নিয়ে আসে, বিদেশ থেকে আসে, বা বিদেশ থেকে যারা আসছে তারাই আবার 4-5 দিন থাকে। অনেকে আছে এক মাসে ছুটি বাড়াইছে যে নির্বাচন করে যাইব। এই লোকগুলার প্রতি আমাদের দায় আছে না বলেন? একটা চান্দাবাজ নাইলে আপনাকে নির্বাচনের জন্য 10 লাখ টাকা দিবে, তাই না? এই লোকের 10 লাখ টাকা নিয়ে আপনি এতগুলো মানুষ যারা আপনার উপরে বিশ্বাস রাখছে তাদের নিমুখারামি করার আমাদের কি কোনো সুযোগ আছে? কোনো সুযোগ আছে? টাকা লাগলে দরকার হলে জনগণের কাছে ভিক্ষা চাইবো, জনগণ দিবেন আমাদেরকে? একজনের চান্দাবাজ থেকে 10 লাখ টাকা নেওয়ার থেকে এইখানে যদি সবার থেকে আমি ভিক্ষা চাই, আমি বিশ্বাস করি 10 লাখ টাকা উঠানো সম্ভব। আপনারা দেখবেন আমাদের জিতানোর জন্য, আমরা যেন জিতি সেজন্য দুনিয়ার দেবিদ্বারের সকল জনতা এক হইছে। আবার আমরা যেন হেরে যাই সেটার জন্য সব চান্দাবাজ এক হইছে, সব মাটিখোর এক হইছে, বাজার থেকে যারা তুলা তুলে সবগুলো এক হইছে, এর সাথে অ্যাড হইছে বিদেশি কিছু শক্তি। কিন্তু জনতা যদি এক হয়ে যায়, দুনিয়ার তাবৎ এইসব শক্তি মিলেও জনতাকে ঠেকাইতে পারবে না। আমরা জনতার উপরে নির্ভর করেই ক্ষমতাকে প্রশ্ন করে আগামীবার সংসদে যাব ইনশাল্লাহ। আমরা হাদি ভাইয়ের অপূরণীয় যে স্বপ্ন, যে স্বপ্ন পূরণ হয় নাই, আমরা সেই স্বপ্নকে অবশ্যই পূরণ করব। হাদি ভাই বলছিল ঋণ খেলাপি যে এমপি গুলারে তারা উনি সংসদে গিয়ে সবগুলোকে দৌড়ের উপরে রাখবে। আমরা এই হাদি ভাইয়ের স্বপ্নকে পূরণ করবো ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে শুধু দেবিদ্বার না, সারা বাংলাদেশের কেউ বলতে পারবে না 100 টাকা পায়। আমরা ঋণ খেলাপি করে আমরা ব্যাংকের টাকা মেরা দিয়ে জনগণের সেবা করতে আসি নাই। যদি ব্যাংকের টাকা মারতাম, আমি আগে ব্যাংকের টাকা পরিশোধ করতাম। নিজেরই টাকা দেওয়ার মুরত নাই ব্যাংকের, আবার আসছে আমরা জনসেবা করব। এরকম 1700 কোটি টাকা মাইরা দেওয়া এমপি ক্যান্ডিডেট আছে, 500 কোটি টাকা মাইরা দেওয়া আছে, 400 কোটি টাকা মাইরা দেওয়া ক্যান্ডিডেট আছে না? এই ঋণ খেলাপিদের ঘুম হারাম করে ছেড়ে দিব। নির্বাচিত হই আর না হই, বাংলাদেশের জনগণের সাথে যারা প্রতারণা করে, যারা বাংলাদেশের জনগণের টাকা দিয়ে যাদের নিজেদের পরিবারকে বিদেশে বসিয়ে আরামায়েশে জীবন কাটায়, তাদের জীবনকে নরক বানায় ফেলবো জনগণকে বাঁচাইয়ে। বাংলাদেশের জনগণের টাকা, এই ট্যাক্সের টাকা, আমার আপনার কষ্টের অর্জিত টাকা আর বিদেশে পাচার করার কোনো সুযোগ দিব না ইনশাআল্লাহ। এই ঋণ খেলাপিদের সংসদে যাওয়ার রাস্তা বন্ধ করতে হবে, চাঁদাবাজদের সংসদে যাওয়ার রাস্তা বন্ধ করতে হবে। আমরা সবাই একসাথে মিলে যারা ইনসাফের পক্ষে, দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, যারা ভারতীয় গুন্ডাদের বিরুদ্ধে থাকবো, আমরা তারা ইনশাল্লাহ সংসদে যাব। এই ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ।